কুড়িতে বুড়ি নয়, বরং কুড়িতেই একটা মেয়ের নারী হওয়া শুরু হয়। মেয়েরা ছোট ছোট বিষয় নিয়ে কাঁদে ঠিকই, কিন্তু জীবনের কঠিন সময় হাসি মুখে কাটিয়ে দিতে পারে। মেয়েদের জীবনে স্বামী হলো সেই রক্ষাকারী ওষুধের মতো। ভালো হলে তো ভালো, আর ভেজাল হলে জীবন নষ্ট। মেয়েদের নিজের পায়ে দাঁড়ানোটা খুব দরকার, শুধু টাকার জন্য নয়, নিজের অস্তিত্বের জন্য, একটা পরিচয়ের জন্য। মেয়েদের বলছি, তুমি যেটা চাও সেটাই করো, লোকে কি বলবে তাতে কান দিও না। কারণ তুমি যেদিন জন্মেছিলে সেদিনই লোকে বলেছিল, ইস মেয়ে হয়েছে।